যেন সারা বাংলাদেশের মানুষ যেন একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত তার কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমরা কোথায় আসছি বলেন তো দেখি, এই অ্যাড্রেসটা বলেন তো, এটা ঠিকানা।
গ্রাম কুটুরীকোনা, থানা মদন, জেলা নেত্রকোনা।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু আসতে লাগছে ছয় ঘন্টার মতো, সে সকালে রওনা দিচ্ছি। ভালো আছেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনার ব্যবসা বয়স বয়স কত আপনার এখানে?
আমাদের হচ্ছে এটা উনিশশো নব্বই থেকে।
উনিশশো নব্বই।
জি জি।
তা আমরা কয় বছর হয়েছে তাও?
আমি ব্যবসা করতেছি আপনার দুই হাজার চার থেকে। এর আগে আমার বড় ভাই ছিল।
দুই হাজার। আপনি পাশাপাশি কি করেন?
আমার এক মাদ্রাসার প্রধান শিক্ষক, আমি এক মসজিদের ইমাম ও খতিব আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কোথায় আছি, কারণ এইসব লোক যদি ব্যবসা আসে তাহলে আমাদের অবশ্যই এখানে ভালো সম্ভাবনা আছে। তাহলে আমরা যাচ্ছি কোথায় এখন? হ্যাঁ দেখাবো না?
জি আচ্ছা, যে বাচ্চা আছে বাচ্চাটা আমরা দেখানোর জন্য আর কি।
ভাই, এই বাচ্চাগুলো কোথায় যাচ্ছে আপনার?
এগুলো বাংলাদেশে আপনার বিভিন্ন জায়গায় যায়।
যেমন
আজকে সিলেট সিলেট যাবে এটা।
সিলেট।
জি।
তাহলে আপনার এখানে কি কি বাচ্চা পাওয়া যায়, কি কি সাইজের?
আমাদের এখানে আছে আপনার একদিনের বয়স থেকে নিয়ে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, রানিং ডিম পর্যন্ত আর কি, যে কোনো বয়সের হাঁস আমরা সরবরাহ করি।
আচ্ছা, আপনি কি একজন টিচার, তারপরে ইমাম সাহেব, তো এই ব্যবসায় কেন আসছেন, কি মনে করে?
জি। আসলে বিষয়টা হচ্ছে কি যে সারা বাংলাদেশে আপনার যে পরিমাণ আপনার ব্যবসাটার একটা ওই সত্যতার দরকার, মানে যে জিনিসটা প্রয়োজন মানুষের ওই জিনিসটা কিন্তু সব জায়গা থেকে পায় না সঠিক জিনিসটা। তো আমরা আশা করি যদি আমরা ওই জায়গাতে ওই জায়গা থেকে আমরা ওই ব্যবসাটা করতে পারি, এবং কি হযরত শাজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিটা এটা কোনো নতুন বিষয় না। আজকে হয়তো আপনি আসছেন আমার এটা পরিদর্শন করার জন্য, আমি তো আপনাকে দাওয়াত দিইনি, আপনি আসছেন এটা পরিদর্শন করার জন্য। তো আমার হ্যাচারিটা কিন্তু অনেক দিন আগ থেকে, এবং কি অনেকেই আমাকে চিনে এবং জানে, এবং কি যাকে যেটা দেই আমরা সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি। এই জায়গা থেকে আমরা ওই ব্যবসাটা করে যেন মানুষ সঠিক এবং সঠিক বস্তুটা পায়, এই জন্যই কিন্তু এই জায়গায় আসা।
কে একদিন বাচ্চা কি রেট যাচ্ছে?
আজকে একদিনের বাচ্চা হচ্ছে আপনার, বাচ্চা তো আপনার বিভিন্ন জাতের হয়ে থাকে। যেমন মনে করেন আমরা যেটা বলি আর কি আমাদের বাসায়, যেমন আমরা কখনো হাসা বলি, হাসি বলি, আবার এভারেজ বলি, হ্যাঁ ওই ধরনের বাচ্চার মধ্যে জি এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে।
আবার এ গ্রেড বলেন, বি গ্রেড বলেন, সি গ্রেড আছে। আচ্ছা
আমাদের এ গ্রেডের বাচ্চাগুলো শুধু কামারিদের জন্য, আর বাকি বাচ্চাটা দেখছেন তো গাড়িগুলো রেডি করা আছে, ওই গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়, যারা পখাররা বিক্রয় করে, ওই বাচ্চাটা আবার কামারিদের জন্য না।
আচ্ছা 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 আচ্ছা, মানে গ্রামে গ্রামে যারা বিক্রি করে ওইটা আমাদের যারা হাসি তাদেরকে দেন না।
জি জি জি। না না, কিভাবে করলে জি জি যেন সারা বাংলাদেশের মানুষ যেন একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে রানিং ডিম পর্যন্ত তার কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ ভিডিও দিয়ে থাকি।
মনে করেন আপনার কাছ থেকে আমি বাচ্চা নিলাম, সহজ কথা, আমার নিয়ে বাসায় কাজ কি সেটা বলেন।
আপনার প্রথম কাজ হইলো, এই যে দেখেন আমরা কেয়ার দিয়ে রাখছি, বন দিয়ে রাখছি, ওই বনের মধ্যে আপনি ছেড়ে দিবেন।
এরকম দিয়ে রাখছেন। আচ্ছা আচ্ছা,
আমাদের দেশের ভাষায় এটা কেয়ার বলে, কেয়ার। অন্য দেশের ভাষায় কি বলে জানি না, তো আমাদের দেশে এটা কেয়ার বলে। কেয়ার দিবে, কেয়ার দেওয়ার পরে বাচ্চাটা কেয়ার বিছায় দিবে, দেওয়ার পরে ওইখানে আপনার বাচ্চাটা ঢেলে দিবে।
খ্যার খ্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢেলে দেওয়ার পরে আপনার প্রথম কাজটা যেটা, সেটা হলো বায়ো সিকিউরিটি। ওই দেখেন আমাদের চতুর্পাশে আমরা এই যে কাপড় টাঙ্গাই দিছি, এগারো দিন পর্যন্ত বাহিরের কোনো আলো বাতাস সেখানে প্রবেশ করতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা
এক, এটা খেয়াল রাখতে হবে যে এগারো দিন পর্যন্ত আপনি যেখানে বোর্ডিংয়ের বাচ্চাটা রাখা রাখা হয়েছে দেখতেছেন, এখান থেকে এগারো দিন পর্যন্ত বাহিরের কোনো আলো বাতাস সেখানে প্রবেশ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এটার জন্য বায়ো সিকিউরিটি ভালো করতে হবে।
আচ্ছা,
তাছাড়া আপনার ইয়া করতে হবে, কোনো দূষণ যেন না হয়, কোনো ধরনের ভাইরাস যেন না আসতে পারে, সেজন্য হ্যাঁ হ্যাঁ বায়োডিন ব্যবহার করতে হবে।
মানে আমাদের মতো লোকজন কেউ পাপ ভিতরে না ঢোকে, বা কোনো কোনো পাখির যেন না ঢোকে, কোনো মুরগি যেন অসুবিধা না রাখা হয়, বা কোনো হাঁস যেন না রাখা হয়।
জি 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 বায়োসিকিউরিটি ভালো থাকতে হবে।
আচ্ছা,
তাছাড়া আপনার ভাইরাস যেন না হয় সেজন্য বায়োডিন ব্যবহার করতে হবে, মানে স্প্রে স্প্রে করতে হবে প্রথমত।
স্প্রেটাকে আগে দিতে হবে না মাঝে মধ্যে দিতে হয়?
আগে আগে আগে
আচ্ছা, ওই মানে হাঁস রাখার আগে জায়গাটা তৈরি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ গড়ে দিতে হবে, বিটে দিতে হবে, কেয়ারের উপরে দিতে হবে। বরং কেয়ারটার মধ্যে দিয়া পরে রোদ্রে একটু শুকায় নিয়ে আবার দিলে এটা ভালো হয়।
আচ্ছা,
পরে আপনি বাচ্চাটা ঢেলে দিলেন, ঢেলে দেওয়ার পরে ছোটো বাচ্চা তো, শিশু বাচ্চা তো, হঠাৎ করে আপনার পটের মধ্যে পানি দিলে পানিটা খাইতে পারে না।
দিলাম। আচ্ছা
এটা আমাদের একটা নলেজ, আমরা পরিকল্পিতভাবে করি তো, যেহেতু আমরা নিজেরা করি, প্র্যাকটিক্যাল করি, সবসময় আমরা এই বিষয়টার প্রতি চিন্তা ভাবনা করি। সেই ক্ষেত্রে আমরা দেখছি যে শুধু পট আর খাদ্য দিলেই বাচ্চাটা খাইতে পারে না।
আচ্ছা
সেই করতে করতে হবে কি, যেমন অর্ধেকটা জায়গার মধ্যে আপনি যেখানে বোর্ডিংটা করবেন, এক হাজার বাচ্চা নিছেন, আপনি এক জায়গায় বোর্ডিং করবেন তা না, বরং এক হাজার বাচ্চাকে আপনার চারটে বন্টন করতে হবে, চারটে ভাগ করতে হবে, চারটে ভাগ করতে হবে, দুইশো দুইশো কইরা কইরা আপনার হারিকেল ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের এই বাচ্চাগুলা দুশো হারিকেনে ফুটানো, একটা বিষয় খেয়াল করতে হবে দর্শক, বিষয়টা খেয়াল করবেন।
আচ্ছা, রাইট।
আপনারা অনেকেই কিন্তু ইলেকট্রিশিয়ানের বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করেন, আপনারা কিন্তু মাটির উপর থেকে আপনারা বাউল দেন।
আমরা বাতি দেই, লাইট দেই,
আমরা সেই বিষয়টা আমরাও বলতাম আগে যে আমরা সেই বাল্বগুলা দিয়ে বোর্ডগুলা দিয়ে কি করতে পারি, আমরা বোর্ডিং করতে পারি।
বাল্ব দেই, হুম,
কিন্তু গবেষণা মতে আমরা যতটুকু গবেষণা করে পেয়েছি যে হারিকেলের যে বাচ্চাটা, ওইটা যদি আপনি, আমরা তো হারিকেলও তুষ্ট হারিকেলে আমরা ফোটাই, ওই বাচ্চাটা যদি লাইটিং পায়, আপনার বৈদ্যুতিক পদ্ধতি পায়, তাহলে এই বাচ্চাটা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা এগুলা ব্যবহার না করে আমরা হারিকেল ব্যবহার করতে পারি।
কিন্তু হারিকেন দিয়ে তো আলো কি সব জায়গায় যাবে, তাপ সব যাবে?
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় যাবে, অর্থাৎ হ্যাঁ নিচে না, আপনার মাটির উপর থেকে এই যে এইটুকু উচ্চরে, অর্থাৎ এক দেড় ফুট, এক দেড় ফুট, এক দেড় ফুট উপরে রাখা আপনি এক হাজার বাচ্চার জন্য আপনি পাঁচ পাঁচটা
আচ্ছা, মানে হারিকেন নিচে রাখলে হবে। আচ্ছা, ঝুলানো রাখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে যেখানে বাল্ব দেওয়ার কথা বাল্ব না দিয়ে হারিকেনে ঝুলা দিলাম, রাইট।
হারিকেন মনে করেন ওইখানে দিলেন একটা, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা।
আচ্ছা বুঝতে পারছি। আর উপরে তো ই থাকতেছে, ছায়া ছায়া থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ছায়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, শুধু লাইট দিলে হবে।
হারিকেলের যে হারিকেলের যেটা তাপ, ওই তাপটা শুধু লাগলেই হইল।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ঘরে যে কোনো জায়গায় রাখেন, মাটির দুই ফুট উপরে যদি রাখেন, পাঁচটা হারিকেল যদি একসাথে আপনি জ্বালায় দেন, আর ঘরটা যদি আপনি বায়ু শুকিয়ে এটা ভালো রাখেন, তাহলে তাপটা কি ওইখানে লাগবে না?
রাইট।
অবশ্যই লাগবে। কেন লাগবে না?
যেটা আপনাদের ডিম উৎপাদন হচ্ছে, চার মোড়া একদম গেট আপ করা, ভিতরে গরম।
হ্যাঁ, আমাদের ডিম উৎপাদন হচ্ছে। জি জি জি, আমাদের তো কোনো ইলেকট্রিশিয়ান নাই, আমরা তুষো হারিকেল দিয়েই কিন্তু আমরা ফুটাচ্ছি।
নাই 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 নাই। আচ্ছা আচ্ছা
ওইখানে যদি তাপমাত্রা হয় তাহলে এখানে হবে না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অবশ্যই হবে, বরং এটা ভালো হবে অন্য অন্য কিছু থেকে।
আচ্ছা,
যেমন আপনার কারেন্টে যে বোর্ড গুঁড়া করা হয়, এই হিট ওইটার জন্য প্রযোজ্য না, যেহেতু তুষো হারিকেলে ফুটানো
ওর বাচ্চা তাপ দেওয়া। আচ্ছা আচ্ছা, প্রাকৃতিক তাপ দেওয়া।
তাপ দেওয়াটা। আমরা চিন্তা করে দেখছি যে বাচ্চা কেন মারা যাবে বোর্ডিংয়ে, মারা যাওয়ার কারণটা কি? অনেকেই নেয়, নেওয়ার পরে বাচ্চা মারা যায়, এটার জন্য কথা আসে। এটার থেকে বাঁচার জন্য উপায়টা কি? আমরা গবেষণা করে দেখছি যে হারিকেল হইলে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চাও মারা যাবে না, কারণ যেহেতু সে হারিকেল থেকেই জন্মটা।
আচ্ছা ওকে, এখন এটা কদিন লাগবে?
এটা আপনার হারিকেলটা থাকবে এগারো দিন পর্যন্ত একটানা থাকবে।
একটা না,
এর ভিতরে আপনার প্রতিদিন যে খেরগুলা নিচে দেওয়া হবে, সেখান থেকে কিন্তু খেরগুলা শুকাইয়ে দিতে হবে।
কদিন পর পর শুকাতে হবে সেটা?
প্রতিদিন কন্টিনিউ, প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া যেটা আমি বলছিলাম যে বাচ্চাটা রাখার পরে সে তো শিশু বাচ্চা, আপনি যদি পট দিয়ে দেন, সেই পটে সে খাবারটা পানিটা পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনি যেখানে বোর্ডিংটা করবেন, এক হাজার বাচ্চাকে পাঁচটা বোর্ডিং করবেন, পাঁচটা জায়গায় রাখবেন, ভাগ করে রাখবেন।
ভাগ করলাম, দুশো করে ভাগ করলাম।
জি জি জি, ভাগ করে রাখার পরে অর্ধেক জায়গার মধ্যে আপনি একটা পলিথিন বিছাইয়ে দেবেন। অর্ধেকটার মধ্যে আপনি খের থাকবে, বাকি অর্ধেক জায়গার মধ্যে পলিথিন থাকবে। প্রথম দিনের যে বাচ্চাটা যে খাদ্যটা আপনি দিবেন সেটা হলো আপনি একশো বাচ্চার জন্য, একশোর হিসাব দিলে তো সকলেই বুঝবে, একশো বাচ্চার জন্য পাঁচ লিটার পানি। এই পাঁচ লিটার পানির মধ্যে আপনি একশো বাচ্চার জন্য আড়াইশো মুড়ি, আড়াইশো, ওই মুড়িটা ওই পানির সাথে মিক্স করবেন এবং এটার সাথে তিনটে ওষুধ দেবেন, যেমন এনার্জি সি হতে পারে, বিটা প্লাস হইতে পারে, লাইসোভিট হইতে পারে, ওই ধরনের কোনো স্যালাইন হইতে পারে। পাশাপাশি আপনি শেফা ওয়ান হতে পারে, মাইক্রোনিট হতে পারে, তাছাড়া আপনার এসিজেন্ট হতে পারে, ওইরকম একটা অ্যান্টিবায়োটিক। যে নামগুলো বলছি সবগুলো কিন্তু না, যেমন energy C, energy plus, beta plus, Lysovit, চারটের নাম বলছি, এগুলো সবগুলো স্যালাইন, যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া অ্যান্টিবায়োটিকের মধ্যে যে কোনো একটা, যেমন শেফা ওয়ান, মাইক্রোনিট, তারপরে এসিজেন্ট, অগমেন্ট, এই যে কোনো একটা।
তাছাড়া ফার্স্ট বেডের মধ্যে একটা, যেমন আপনার এ হইতে পারে, ফার্স্ট বেড হইতে পারে বা নাফা ট্যাবলেট হতে পারে, ওই রকম যে কোনো একটা দিয়ে আপনি সেই পানিটা মধ্যে দিয়ে আপনি মুড়িটা মিক্স করে নিলেন, একত্রিত করে নিলেন। নেওয়ার পরে ছোটো বাচ্চা তো আপনি পটে দিলে সে খাইতে পারবে না, বুঝবে না, সেই জন্য আমরা এটা আলাদা করি, মানে কাগজের মধ্যে, হ্যাঁ হ্যাঁ পলিথিনের মধ্যে ওই যে মুড়িটা ভিজাইলেন, ওষুধটাও তো খেয়ে নিল ওই মুড়িটায়, এই পানিটা আর ওই মুড়িটা একসাথে দিলে বাচ্চাটাও ভালো থাকবে, পানিটাও সে প্রাথমিক হিসাবে সে শিখে ফেলবে খাবারটা।
পলিথিনে দিচ্ছেন।
এরপরে আপনি নারী স্টার্টার, এটা আপনি প্রতিদিন তিনবার, তিন দিন তিন দিন
এটা কদিন থাকবে? এটা কদিন থাকবে? কদিন কদিন থাকবে এটা? আচ্ছা, তিন দিন পরে কি যাবে?
আধা ঘন্টা পর পর করতে হবে কাজটা।
আধা ঘন্টা পর খাবার দিতে হবে।
মানে ওই যে পানির যে পলিথিনটা, ওইটা আধা ঘন্টা আধা ঘন্টা রাখবেন, সকাল সকাল থেকে আধা ঘন্টা রেখে এটা উঠে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আপনি ওই যে নারী স্টার্টার যে খাদ্যটা, এটা কন্টিনিউ রাখতে হবে, পানির যে পাত্রটা কন্টিনিউ রাখতে হবে। পানি ও খাদ্য কিন্তু এগারো দিন পর্যন্ত কন্টিনিউ চলবে।
চলবে। আচ্ছা আচ্ছা, এগারো দিন পর
এগারো দিন পর আপনি বাহিরে বের করে নেবেন।
পানি দিয়ে দেবো?
এগারো দিন পরে না, এটা বলতেছি আপনারে, এগারো দিন পর্যন্ত তো আমরা বাহিরে বাচ্চা নিচ্ছি না, টোটালি বায়োসিকিউরিটি সব বন্ধ।
হ্যাঁ, পানি দিয়ে দেবো কবে? আচ্ছা আচ্ছা, ভিতরেই।
এগারো দিন পরে আমি হারিকেল যা আছে সম্পূর্ণ টোটালি বন্ধ, বাচ্চাটা বাহিরে বের করে দেব।
হুম,
বাহিরে বের করার পরে যে কাজটা করতে হবে, একটা এরিয়া নিতে হবে। আপনি যদি এগারো দিন পরে যদি বাচ্চাটা পানিতে দিয়ে দেন, সবটা বাচ্চা ডুবিয়া সার ঠান্ডা লেগে মারা যাবে। কথাটা বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনার করতে হবে কি, বাচ্চাটা বাহিরে নেওয়ার পরে কিছু জায়গা গর্ত করতে হবে, অল্প কিছু জায়গা আপনি গর্ত করতে হবে, গর্ত করে এটার মধ্যে পলিথিন বিছাইতে হবে।
যাতে কাদো না ওঠে বা পানি থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ ছোটো একটা পুকুরের মতো মনে করবেন, এটা এটা মিনি পুকুর বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, মিনি পুকুর, হ্যাঁ,
হ্যাঁ, এটা ছোটো একটা পুকুর বানাইবেন, যেমন মনে করেন তিন ফুট গভীর, পাঁচ ফিট লম্বা, পাঁচ ফিট হতে পারে, তিন ফিট হতে পারে বা দুই ফিট হইতে পারে। ওই রকম গভীর দিয়ে একটা স্কোয়ার দিয়ে আপনি একটা পুকুর বানায় ওইখানে পলিথিন দিয়ে পানিটা, নদীর পানি পুকুরের পানি দেওয়া যাবে না, ওইটার মধ্যে ভাইরাস থাকতে পারে। সেজন্য মঠার, টিউবওয়েল এই ধরনের পানি আপনি ওইখানে ঢালবেন। ঢালার পরে বাচ্চাটা আস্তে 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 আপনি ঘর থেকে বার করে দিলেন। বার করার পরে আপনি ওইখানে, সে তো প্রাথমিক অবস্থায় পানি পাবে, সে এখানে গোসল করবে, ওই পানিটা সে খাইতে চাবে, আর বাহিরে সে আপনি ঘোরাফেরা করবে। একটা তিরপাল টাঙ্গায় রাখতে হবে, যদি ছায়া থাকে আলহামদুলিল্লাহ গাছের ছায়া থাকলে, আর যদি গাছের ছায়া না থাকে তাহলে একটা তিরপাল ব্যবহার করতে হবে, ছায়া দিতে হবে যেন বাচ্চাটা ছায়ার মধ্যে থাকে।
মানে ছায়া দিতে হবে, ছায়া।
এইভাবে আপনার ওইখানে রাখবেন আরও এগারো দিন, তাহলে কতদিন হইল? বাইশ দিন।
বাইশ দিন।
বাইশ দিন পরে আপনি ভ্যাকসিন দিয়া পরে আস্তে আস্তে আপনি পানিতে নামাই দেন, বাচ্চা কোনো সমস্যা হবে না।
ভ্যাকসিনগুলো কি বাইশ দিনে? এই বাইশ দিনের ভ্যাকসিনগুলো কি?
বাইশ দিন পরে ভ্যাকসিন, না তার আগে ভ্যাকসিন দেওয়া যাবে না।
ও, তার আগে দিতে হবে না,
বাইশ দিন পরে আপনি ভ্যাকসিন দিয়া আপনি তো ওইখানে ওই যে পানিটা দিলেন, ওইখানে তো সে শিখে ফেলছে যে আমার সাঁতার কীভাবে কাটতে হয়, পানি আমার কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, আমি পানিতে কীভাবে উঠতে হয়। এখানে কিন্তু সে একটা প্রাথমিক একটা প্রশিক্ষণ তার হয়ে গেছে।
হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
এখন বাইশ দিন পরে যদি পানিতে নামায় দেন, তখন কিন্তু আর তার কোনো অসুবিধা নাই, কারণ সে সে কিন্তু এখানে কিন্তু একটা মোটামুটি একটা প্রশিক্ষণ নিয়ে নিচ্ছে। এখন আপনি হাওরে নেন, নদীতে নেন, পুকুরে নেন, নিয়ে আপনি যে কোনো ধরনের খাদ্য খাওয়াইতে পারেন, কিন্তু ভ্যাকসিনের আগে আপনি পুকুরে বা হাওরে বা নদীতে আপনি ছাড়তে পারবেন না। বাইশ দিন পরে আপনি ভ্যাকসিনটা করে পরে আপনি এখানে হাওরে ছেড়ে দেন। দর্শক, আমি বলবো যে আজকে কামাল ভাই আসছেন, আপনাকে ধন্যবাদ জানাই। হযরত শাজালাল রহমতুল্লাহ হাঁসের খামার থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি অনেক দূর থেকে এসেছেন আমাদের এই কুটুরীকোনা একটা ঐতিহ্য গ্রামে, যেখানে আপনি দেখবেন যে প্রতিদিন আমাদের প্রায় লক্ষ লক্ষ বাচ্চা বাহিরে চলে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু তাদের উপকারের স্বার্থে কিন্তু আপনাদের সামনে আমরা আসি। ওইখানে যে আমাদের বাচ্চা বিক্রয় করতে হবে, হাঁস বিক্রয় করতে হবে তা না, বরং তাদের উপকারের স্বার্থে। আমি এটাও বলি যে হযরত শাজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি প্রোভাইডার মৌলানা সাইফুল ইসলাম সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় যে কোনো জায়গা থেকে তারা বাচ্চা ও হাঁস নেয়। যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন দেয়, আমি তৎকালীন ইনশাল্লাহ সমস্যার যে আপনার যে সমস্যা সেটা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি এখানে ডেলিভারি কিভাবে দেয়?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেমন মনে করেন গাড়ি আছে, বাস আছে, তাছাড়া যারা বেশি বাচ্চা নেয় তাদের জন্য আমাদের পিক আপ আছে, তাছাড়া অ্যালার্ট পার্সে যে জায়গাগুলো আছে যেখানে আমাদের হুন্ডার আছে আমরা হুন্ডারে পৌঁছায় দিই, এইভাবে আমরা পৌঁছাই দিই।
ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।